BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাটের সদর উপজেলার যে বেলায়চন ডিগ্রি কলেজ, এই কলেজের মাঠে এক দোয়া মাহফিলের অনুষ্ঠান করা হয়। এখানে আসলে আমরা দেখেছি যে দোয়া মাহফিলে এক ধরনের জনসভায় রূপান্তরিত হয়েছে। এখানে যে বাগেরহাটের সাবেক সংসদ সদস্য MAH সেলিমের নেতৃত্বে এখানে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু লিফলেট বিতরণ করা হয়। আমরা দেখেছি যে তার প্রতিষ্ঠিত কলেজে 2002 সালে এই কলেজ, 2000 সালে স্থাপিত এই কলেজে কিন্তু তিনি দীর্ঘ প্রায় 17 বছর এই কলেজে আসতে পারেননি এবং ফ্যাসিস্ট সরকারের কারণে কিন্তু এই কলেজ থেকে তিনি বিতাড়িত হয়েছেন এবং তারা কিন্তু কথা বলতে পারেনি। আমি যদি একটু বলি যে এই কলেজের এবং তার যে ঐতিহ্য রয়েছে এবং কলেজের সুনাম অক্ষুণ্ণ রয়েছে এবং দীর্ঘদিন ধরে এই কলেজ পরিচালনা করে আসছে এবং ঐতিহ্যবাহী একটি কলেজ। এই কলেজ প্রাঙ্গণে তিনি কিন্তু আজকে যে এবং রোগ মুক্তি কামনায় কিন্তু দোয়া মাহফিল করেছেন এবং আমরা দেখেছি যে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং উন্নয়ন রূপকার হিসেবে খ্যাত MAH Selim এবং সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য কিন্তু ধানের শীষের বিকল্প নাই এমনটাই কিন্তু বলছেন এবং চাচ্ছেন যে আগামী যে সংসদ নির্বাচন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন, এই নির্বাচনে এবং এই এলাকার মানুষ তাকে কিন্তু আবারও এখানে সংসদ হিসেবে দেখতে চান, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন এখানের মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি মানুষের নেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফকির তরিকুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট রয়েছে দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, জাতীয়তাবাদী শক্তির প্রতীক, উন্নয়নের রূপকার, বাগেরহাটের গণমানুষের হৃদয়ের মুক্তির মানুষ জনাব MAH Selim মহোদয়।
আমরা আসলে দেখেছি যে এই যে এখানকার যে মানুষের মধ্যে যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা ছিল দীর্ঘদিনের, সেটা কিন্তু কেটে গেছে তার আগমন উপলক্ষে। এবং এই কলেজের যে এখন প্রতিষ্ঠাতা তিনি ছিলেন এবং তার ছেলে আজ এখানে কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি।
উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট আসাদ সাহেব, উপস্থিত রয়েছেন কচুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব শেখ নজরুল ইসলাম, উপস্থিত রয়েছেন বিসি কলেজের সাবেক ভিপি, ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি আমার বন্ধুবর মেহবুবুর রহমান কিশোর, উপস্থিত রয়েছেন সাবেক কমিশনার আমার বন্ধুবর রেড ক্রিসেন্ট সোসাইটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মাহবুবুর রহমান টুটুল।
আমরা এখানে দেখেছি যে নারী পুরুষ সহ সব ধরনের কিন্তু অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু বলছেন যে আগামী যে সংসদ নির্বাচন হবে সেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একজন সৎ এবং যে দানবীর এবং উন্নয়ন রূপকার এর মানুষের কোনো বিকল্প নাই, এমনটাই কিন্তু তারা কিন্তু দাবি জানিয়েছেন।
23 সাল থেকে আমরা বলছি যে আমার নেত্রীকে যখন জেলে নিয়ে গেছে তখন থেকেই তাকে স্লো পয়জনিং করা হয়েছে। তাকে মৃত্যু হত্যা করার জন্য শেখ হাসিনা এমন কোনো পন্থা নাই যে পন্থা অবলম্বন করেনি। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমাদের যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়ের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে এসেছে এবং তার চিকিৎসার জন্য আমরা চেষ্টা করেছি। আপনারা দেখছেন যে আসার পর পর সে লন্ডনে গেছে, চিকিৎসা নিয়ে আবার দেশে আসছে, তার অবস্থা আরও খারাপ হয়েছে। এখন চিকিৎসকরাই বলছে যে তাকে হত্যা করার জন্য তাকে স্লো পয়জনিং করা হয়েছিল। অতএব আল্লাহ না করুক আমার নেত্রীর যদি কিছু হয়ে যায়, এর জন্য সর্বশেষ ওই খুনি হাসিনা এই মৃত্যুর জন্য এতে দায়ী থাকবে। অতএব দেশবাসী সহ সকলের কাছে আমার আহ্বান থাকবে, দোয়া থাকবে যেন আমরা ঐক্যবদ্ধভাবে দোয়া করি এবং আল্লাহ না করুক যদি কিছু হয় তাহলে ফ্যাসিস্ট সরকারকে প্রয়োজনে ইন্ডিয়া থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকজন তাকে ধরে নিয়ে আসবে, এসে বাংলার মাটিতে বিচার করবে ইনশাআল্লাহ।
আমরা প্রথমে কিছু বলার পূর্বে আমি আমার গণতন্ত্রের নেত্রী, আমাদের মাতা, তার জন্য দোয়া চাই। আজকে যে অনুষ্ঠানটা এই কলেজের মাধ্যমে হয়েছে, তার প্রধান অতিথি ছিল আমাদের প্রিয় নেতা mah Selim.
তা আমরা তার দোয়া চাই, তার সুস্থতা কামনা করি। একটি কথা হচ্ছে, মানুষ ওই তারেক রহমান সাহেব বলছে, যার সাথে জনগণ নাই তাকে নেতা বলা যাবে না, যার সাথে জনগণ আছে তাকেই নেতৃত্ব দেওয়া হবে। তো এটা তো বাগেরহাট প্রমাণ করে দিছে। সেলিম সাহেব হাঁটলে বাগেরহাটের লোক হাঁটে, সেলিম সাহেব যেখানে বাগেরহাটের লোক যায়, এর বিকল্প নাই। বাগেরহাটের উন্নয়নের জন্য সেলিম সাহেবকে দরকার।
না, অবশ্যই আমরা বাগেরহাটবাসীর কাছে চেয়েছি যে দোয়া মাহফিল হলো, আপনি দেখলেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, উনি খুব খারাপ অবস্থায় আছেন, ওনার অসুস্থতা। সবার কাছে আমি সমস্ত বাগেরহাটবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি।
করে বলে আমি মাহবুব কাজ করেছে, ইনশাল্লাহ আমার ত্রুটি।
ক্লান্ত পরিশ্রম করে রব্বুল আলামিন মুক্তি দান করে ওনার নমিশনটা আল্লাহ আপনি আল্লাহ এম এ সেলিম সাহেবের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি আরো বরকত দিয়া দাও, কবুল করে নিন রব্বুল আলামিন। ওনার আল্লাহ তুমি শিফায়ে কামেলা জেলা দান করে দাও। এই বাংলাদেশের আল্লাহ সবের সঙ্গে আল্লাহ উনি আল্লাহ জানান মুস্তাফিজুর রহমানের।